আপনারা কি চুপচাপ করবেন না আমি উঠে চলে যাব? কোরআন শোনার জন্য পরিবেশের দরকার। আর আমি বাংলাদেশের কোথাও দেখি নাই যে আলোচক আলোচনা শুরু করার পরে মাইক ঠিক করে। আমরা জানি আলোচনার সাত আট ঘন্টা আগে মাইক ঠিক করে সেট করে রাখে, আসলে শুধু সুইচটা অন করবে, মাইক চলবে। তো এ ভাই কোথা থেকে এসছে আমি জানি না, আর কি বা জানে সেটাও বুঝি না আমি। ঠিক ঠিক কইরেন না, চুপচাপ থাকেন। কিসের ঠিক বলছেন, কোনটা ঠিক কোনটা বেঠিক? আল্লাহর শুকরিয়া আদায়ের পরে শুকরিয়া জানাচ্ছি আজকের এই আয়োজকবৃন্দকে, ইন্তেজামের সাথে যারা সংশ্লিষ্ট এবং আমরা যারা দূর দূরান্ত থেকে এসেছি, আল্লাহ তাআলা সবার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। এই যুব সমাজ, তরুণ সমাজ, এরা হচ্ছে একটি জাতি বা সভ্যতার মেরুদণ্ড। মেরুদণ্ড ছাড়া যেমন সোজা হয়ে দাঁড়ানো যায় না, ঠিক তেমনি কোন জাতির ইয়াং কমিউনিটি, যুব সমাজ যদি দিকভ্রান্ত হয়, পথভ্রষ্ট হয়ে যায়, ওই জাতি বা সভ্যতা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, এই জাতিও ধ্বংস হয়ে যাবে। মনিটরে সাউন্ড দেন, এরে বলে বলে সব আনা লাগে। এ কি মানুষ রে বাবা, তাকে বলতে হয় এটাতে সাউন্ড দেন, ওটাতে ওটা করেন, তাকে বলতে হয় কেন? একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছিলাম যে যুবকদের আয়োজনে এই মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এই যুব সমাজ হচ্ছে একটি জাতি বা সভ্যতার মেরুদণ্ড। মেরুদণ্ড না থাকলে যেমন মানুষ সোজা হয়ে দাঁড়াতে পারে না, একটি জাতি বা সভ্যতার যুবকরা যদি, তরুণরা যদি দিকভ্রান্ত হয়ে যায়, ওই জাতিও কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারে না।
বাংলাদেশে এই যুব সমাজ সচেতন এবং তাদের ভেতরে দেশ দেশপ্রেম আছে বলে আপনারা জুলাই মাসে এর বহিঃপ্রকাশ দেখেছেন। দেশকে তারা ভালোবাসে এবং দেশের প্রতি তাদের মমতা আছে বলে তারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যারা ভারতের হাতে সুপর্দ করতে চেয়েছিল তাদেরকে এই দেশেই থাকতে দেয় নাই। তাহলে বোঝা গেল আমাদের দেশের যুবকরা এখনো সচেতন আছে। যুবকরা সচেতন আছে বলেই এই উত্তরবঙ্গ থেকেই তো এই উত্তাপ ছড়িয়ে গিয়েছে। উত্তরবঙ্গের বীর, সেই বীর সাহসী ছেলে শহীদ আবু সাঈদ তার সিনাকে টান করে দিয়ে স্বৈরাচারীদের পেটুয়া বাহিনীর সামনে তার বুক তার বুকটা পেতে দিয়েছে গুলির সামনে, আর সে দেখিয়ে দিয়েছে যে এই দেশকে আমরা ভালোবাসি, আমাদের মতো যুবকরা থাকতে আল্লাহ তাআলা সকলকে দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করে নেন। আমরা সকলে পড়ি আমিন। মাহফিলে এসেছেন আমাদের মাথার তাজ শ্রদ্ধাভাজন ওলামা কেরাম, এসেছেন বিভিন্ন প্রতিষ্ঠানের আসাতিজায়ে কেরাম, আমার সামনে বসা পিতৃতুল্য সম্মানিত মুরব্বিয়ানে আযম, মাহফিলে উপস্থিত বিভিন্ন মসজিদের খোতাবা এবং আইম্মা কেরাম, উপস্থিত যুগে যুগে আল্লাহর দ্বীন কায়েমের জন্য যারা অগ্রসেনানীর ভূমিকা পালন করেছেন, আমার কলিজার টুকরা প্রিয় যুবক, তরুণ এবং ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরায় থেকে শ্রবণরতা সম্মানিতা মা এবং বোনেরা, উপস্থিত মিডিয়ার প্রিয় কর্মী এবং সাংবাদিক ভাইয়েরা, প্রশাসন এবং গোয়েন্দা সংস্থার সম্মানিত ভাইয়েরা, প্রিয় মধুপুর, বালিয়াডাঙ্গা তথা আমার প্রিয় ঠাকুরগাঁওবাসী, আপনারা সবাই কেমন আছেন? আওয়াজ কি পিছনে যায়? ওই মাইকগুলা কি চলে না? পিছনে মানুষ গোল হয়ে ওরা কি বাদাম খায়? ওই যে আপনাদের পিছনে। আমার কথা বোঝা যায়? বোঝা যায়? আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমাকেও আপনারা জিজ্ঞেস করেছেন। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল ওয়া ফি কুল্লি মাকান। আলহামদুলিল্লাহ, মহান রব আমাকেও ভালো রেখেছেন, আমাদেরকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে আজকের এই সুন্দর বরকতময় নান্দনিক এবং জান্নাতি এই আয়োজনে আমাদেরকে সামিল হওয়ার তৌফিক যিনি দান করেছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে? সেই মহান রবের জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ।
আজকের এই মাহফিল যারা আয়োজন করেছেন, আল্লাহর শুকরিয়া আদায়ের পরে আমরা তাদের প্রতি শুকরিয়া এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনার সাউন্ডের মধ্যে একটু পরপরই যে এটা কি আওয়াজ হয়? আমি বক্তৃতা করার আগে দুই ভাই বক্তব্য রাখলেন, তখন তো মাইক ঠিক ছিল, এরপরে সেটিং চেঞ্জ হলো কিভাবে?
অ্যাডজাস্ট করতে পারে না।
বসেন বসেন।
Hello.
Microphone তো মূল বিষয় না, মাইক্রোফোন তো ওইটাও এটাও।
মাইকের ইয়া কই, অপারেটর কই?
আল্লাহর শুকরিয়া আদায়ের পরে আমরা শুকরিয়া এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই মাহফিল যারা আয়োজন করেছেন তাদের প্রতি, যাদের অক্লান্ত পরিশ্রম, কষ্ট এবং মেহনতের ফলে আজকের এই মাহফিল বাস্তবায়িত হয়েছে, সেই তরুণ সমাজ, যুব সমাজ, তাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আমরা দোয়া করছি এই মাহফিল ইন্তেজামের সাথে যারা সম্পৃক্ত।
ঠিক করেন আগে, মাইকটা ঠিক করেন, মাইকটা ঠিক করেন।